বিসমিল্লাহির রহমানির রহিম। যারা সৌদি আরবে ভালো একটা কাজের ভিসা নিয়ে যেতে চান, সেটা ডিরেক্ট কোম্পানি নামে ভিসা করে, তারা চাইলে এই কোম্পানিটাতে যেতে পারেন। খুবই ভালো একটা কোম্পানি, Dkhoon AlEmratia company, direct company. এটা মূলত পারফিউম মেকিং করে থাকে এই কোম্পানিটাতে। সরাসরি পারফিউম ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে নিয়োগ দেবে আপনাদেরকে। অফিস সিলেকশনের মাধ্যমে নিয়ে যাওয়া হবে, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নাই। অফিসিয়ালিভাবে সিলেকশন করে দেন আপনারা যেতে পারবেন। দেশে দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। Dkhoon AlEmratia এটা মূলত একটা পারফিউম ফ্যাক্টরি, একটা পারফিউম ব্র্যান্ডের নাম। আর সেক্ষেত্রে আপনাদেরকে এই পারফিউম ফ্যাক্টরিতে অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে নিয়ে যাবে সরাসরি কোম্পানি নামে ভিসা করে। Dkhoon AlEmratia এই কোম্পানি নামে মূলত ভিসা ইস্যু হবে, ডিরেক্টলি ভিসা করে নিয়ে যাবে, কোনো ধরনের ইন্টারভিউ লাগবে না। এই কাজের জন্য আপনাদেরকে স্যালারি দেবে 1200 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। সকল কিছু কোম্পানি আপনাদেরকে দিবে। আপনাদেরকে এই কোম্পানিতে যেতে হলে অবশ্যই কিছু সামথিং যোগ্যতা অভিজ্ঞতা লাগবে। সেটা হচ্ছে আপনার বয়সসীমাটা 21 থেকে 32-এর ভিতরে হতে হবে। 32-এর উপরে কেউ ওই কোম্পানিতে যেতে পারবেন না। আর আপনাদেরকে দেখতে শুনতে মোটামুটি স্মার্ট এবং সুদর্শন হতে হবে, ফিজিক্যালি কন্ডিশন ভালো থাকতে হবে এবং পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে। এই কোম্পানিতে আপনাদের এডুকেশন তেমন ম্যান্ডেটরি না, সেক্ষেত্রে যদি কেউ ইংরেজি দেখে দেখে পড়তে পারেন ওয়েল, আর মোটামুটি 7-8 পর্যন্ত লেখাপড়া করছেন তারাও যেতে পারবেন। আর এখানে এডুকেশন সার্টিফিকেটের প্রয়োজন নেই, তবে আপনাদেরকে বয়সটা অবশ্যই 32-এর ভিতরে হতে হবে এবং পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে। ডিরেক্টলি কোম্পানির নামে ভিসা করে যাবেন। Dkhoon AlEmratia এই কোম্পানি নামে মূলত ভিসা ইস্যু হবে। আপনারা চাইলে কোম্পানিটাতে গুগলে চেক করে দেখতে পারেন। কোম্পানিটা যথেষ্ট ভালো এবং বড় কোম্পানি। এটা মূলত একটা পারফিউম ব্র্যান্ড কোম্পানি। এই কোম্পানির নামে পারফিউম আছে, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। আর সরাসরি কোম্পানিতে যাবেন অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে, সেক্ষেত্রে আপনারা থাইকা খায়া মোটামুটি ভালো থাকবেন। ডিউটি 10 ঘন্টা, 1200 রিয়াল স্যালারি দিবে, থাকা কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড সকল কিছু কোম্পানি থেকে পাবেন। 10 ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন, আর সেটা থাকবে। যেহেতু ফ্যাক্টরিতে হিউজ পরিমাণ ওভারটাইম থাকে, আপনারা 10 ঘন্টার পরে অবশ্যই ওভারটাইম পাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু ডিরেক্ট একটা কোম্পানি, খুবই ভালো কোম্পানি, আপনারা মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরে চলে যেতে পারবেন, আপনাদের ফ্লাইট হয়ে যাবে ইনশাল্লাহ। যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, আপনাদের পাসপোর্ট নিয়ে দেন আমরা আপনাদের ভিসা করাই দেবো ইনশাল্লাহ। আর এই কোম্পানিতে যেতে হলে আগামী মোটামুটি 1 থেকে 2 দিন অবধি পাসপোর্ট জমা করতে পারবেন, আর 2 দিনের বেশি সময় পাবেন না, যেহেতু অফিস সিলেকশনের মাধ্যমে কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ নেই, কোঠা খুবই সীমিত পরিমাণে, এটা অলমোস্ট 2 দিন পর্যন্ত স্টে করতে পারে, তারপর আর স্টে করবে না। আর যারা যাবেন তারা আগামী কালকে আসার চেষ্টা করবেন, তবে পরশুদিন আসলেও সেটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং যারা দুখুন আল ইমরাতিয়া কোম্পানিতে পারফিউম ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যেতে চান তারা চাইলে যেতে পারেন, সরাসরি অফিসে চলে আসবেন। এক্ষেত্রে আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। শেপ দিয়ে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।